যদি অনিয়ম হয় যৎকাল তৎ বিবেচনা, অনিয়ম হলে ব্যবস্থা নিব না কেন? অনিয়ম তো আমাকে একটা প্রমাণ সহ দিলে অবশ্যই আমরা ব্যবস্থা নিব। টাঙ্গুয়ার হাওরে ট্যুরিজম চলবে, প্লাস্টিক পলিথিন আনবে কিনা, জোরে জোরে গান বাজাবে কিনা, কত লোক নিয়ে আসবে, এগুলো সবকিছুই আমরা নিয়ন্ত্রণ করব। মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমরা টাঙ্গুয়ার হাওরের পর্যটন নিয়ন্ত্রণের জন্য একটা নীতিমালা করে দেবো। এটা আগে থেকে একটু দেখে দিতে, যাতে কোথায় কোথায় ভাঙন হয়েছে, কোথায় কোথায় শক্ত করে আমাদের মেরামত করতে হবে, যাতে হাওরে যারা চাষাবাদ করেন হাওরবাসীর কোনো ক্ষতি না হয়। হাওরে মাছ, প্রাকৃতিক মাছ আর চাষের জন্য মাছ ছেড়ে দেওয়া লিজের ব্যাপারে, তো এইগুলো নিয়ে আলোচনা করেছি। এবং হাওরের একটা মাস্টার প্ল্যান আছে, মাস্টার প্ল্যানে জনমত কতটুকুন প্রতিফলিত হয়েছে ওইটা আমরা বুঝবো। আমরা একটা মাস্টার প্ল্যান যেটা আছে ওটাকে রিভিশন করে দিয়ে হাওরকে যেন বাঁচানো যায়, হাওরকে যেন পরিবেশ বান্ধবভাবে ব্যবস্থাপনা করা যায়, সেটা নিশ্চিত করা।